বন্ধুরা নমস্কার, আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে থাম্বনেল আর লেখা দেখে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করছি। যমুনা নদী থেকে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ, বাচ্চা চিংড়ি মাছ, তাই খুব সুন্দর। ওগুলা আমাদের চুটকি মাছ মেরে এনেছে, তাই আমি ভাবলাম আজকে ডাঁটা, আলু আর ছিম, বেগুন দিয়ে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আগের থেকেই ভেজে রেখেছি। এখন সবজিগুলো দিয়ে দিব, ডাঁটা, বেগুন, আলু, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কোনো মশলা দিব না, একদম হালকা মশলা। এই মাছের তরকারিতে বেশি মশলা দেওয়া যায় না, তাই খেতেও ভালো লাগে না। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে। এখন পনেরো মিনিট ফুটিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে। এভাবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কমেন্ট করো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোও হলুদ লাল লাল হয়েছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটা দিয়েছি, তাই একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন নামিয়ে নিলাম। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানিও।